ইট্টি টেনে লেলে তাও ইট্টি বাইরে যাবে। গভীর মানে ভালো গভীর করেছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আমি তো বললাম যে
গঙ্গা সহ বেশ কিছু নদী কূলবর্তী মানুষগুলির একটি বড় সমস্যা নদী ভাঙন। ঝাড়খণ্ডের রাজমহলের পাথরের কোলে নাচতে নাচতে গঙ্গা এসে পড়ল রাঢ় বাংলার ভূমিতে। মালদা থেকে মুর্শিদাবাদে এসে নিজেই পেতে নিল নরম পলির বিছানা। এরপর ভূমি ঢালের বদলের জন্য দুভাগে বিভক্ত হল গঙ্গা। জল নিয়ে আকচা আকচির পরিণতি হল ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধের সপক্ষে জুড়ে দেওয়া হলো একাধিক যুক্তি। এই বদ্বীপ অঞ্চলে পশ্চিমবাংলায় শুরু হয় নদীর পাড় ভাঙনের গভীর এক করুণ কথা। প্রতি বছর প্রায় ৭ বর্গ কিলোমিটার ভূমি গিলে খায় গঙ্গা। দায় কার? গঙ্গা ভাঙনের মাত্রা বেড়েছে ফরাক্কা বাঁধ নির্মাণ থেকে। অতীতে রাজমহল থেকে আনুমানিক ৪০ কিলোমিটার ভাটিতে বইত গৌড় এলাকা দিয়ে। ক্রমে গঙ্গা দূরে সরে গেল, গৌড় হারালো তার গৌরব। ভাঙন এমন পর্যায়ে পৌঁছল, মালদা মুর্শিদাবাদের বিঘার পর বিঘা উর্বর জমি তলিয়ে গেল জলে। মানুষ বাধ্য হল জীবন জীবিকার জন্য ভিটে মাটি ছাড়তে। বাঁশবেড়িয়া থেকে বালি এই ৪০ কিলোমিটার ভাঙন প্রবণ হয়ে উঠছে। চন্দননগর থেকে উত্তরপাড়া বিস্তীর্ণ অঞ্চল ভাঙনের মুখে পড়ছে। গঙ্গায় জোয়ার ভাটা খেলে। সুতরাং বিধি অনুসারে নদী পাড় থেকে ৪৭ মিটারের মধ্যে কোনো নির্মাণ করা যাবে না। কিন্তু সে বিধি মানছে কে? ফারাক্কা ব্যারেজের ফলে গঙ্গার স্বাভাবিক গতি বাধা পেয়েছে, আর তা থেকেই নদীর বাঁকে এত বিচ্যুতি। সমস্যা হল, বর্তমানে উন্নত বিজ্ঞান গঙ্গার ভূগোলে নজর দেয়নি। নদী ভাঙন নিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার কথা আলোচিত হচ্ছে বারবার। তৈরি করা হচ্ছে একাধিক কমিটি। শুধু গঙ্গা নয়, হুগলি, রূপনারায়ণ, তিস্তা সহ একাধিক নদীর ভাঙন নিয়ে পূর্ণাঙ্গ পরিকল্পনা নেওয়ার কথা বলছে সেচ দপ্তর।
সর্বক্ষেত্রেই নদীর গতি অপরিকল্পিতভাবে রোধ করার ফলেই এই দুরবস্থা বলে অভিযোগ উঠছে। নদী ভাঙন রোধের পরিকল্পনা বাস্তবায়িত দূরের কথা, কাজ শুরুর আগেই শুরু হয়ে যায় কেন্দ্র রাজ্য আকচাআকচি। ভাঙন রুখতে প্রয়োজনীয় বিপুল অর্থের হিসেব নিয়ে শুরু হয় বচসা। প্রতি বছর বর্ষা আসে, নদী গিলে খায় একাধিক মানুষের বসতি। নড়ে চড়ে বসে প্রশাসন, বালির বাঁধ ফেলা হয়, স্থায়ী বাঁধের আলোচনা হয়, তারপর যে কে সেই। প্রকৃত সমস্যার দিকে চোখ যায় না কারোরই।